এই ডিজিটাল রাঙ্গুলি মাত্র।
200 টাকা, একদম অরিজিনাল সুতির মধ্যে, ঠিক আছে? জরি করা, আর জরি করা কিন্তু এটা কোনো প্রিন্ট জরি না, ডাইরেক্ট সুতা দিয়ে জরি। জামাটা সুতি, সালোয়ারটা সুতি, 100%। যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজে কিন্তু কাপড় একদিনও থাকার কথা না। এটা কিন্তু অল ওভার আরি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, হাতা ওড়না সব জায়গায় আরি করা থাকবে। যে ওড়নাটা, ওড়নাটা পুরোই পাঁচ হাত এবং ম্যাচিং। এই মিষ্টি কালারটা, এটা কিন্তু সবার ফেভারিট একটা কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে চমৎকার কিছু ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো ডিজিটাল প্রিন্টের। যারা ভালো ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, ওয়ান পিস টু পিস নিয়ে, তাদের জন্য ভালো একটা ভিডিও প্রচার করছি। দোকানের নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন, মেসার্স ফাতেমা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আজমির ভাইয়াকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম, অবস্থা অনেক ভালো। কি খবর টবর?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এই যে দেখেন,
অনেকদিন ধরে শুনলাম নতুন নতুন থ্রি পিস চলে এসেছে, থ্রি পিস গুলো দেখা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু আজমির ভাইয়ের এখানে নতুন নতুন ডিজিটাল থ্রি পিস গুলো সবসময় দেখতে পাই, নতুন নতুন থ্রি পিস। আজকে দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে, অনেকদিন পরে হলেও।
যেটা হচ্ছে আপনার রাঙ্গুলি ডিজিটালের ওয়ান পিস, ঠিক আছে? রাঙ্গুলি ডিজিটালের ওয়ান পিস, এটা হচ্ছে একদম ফ্রি সাইজ। আপনার রাঙ্গুলি যারা নেন তারা জানেন এটার মধ্যে আজকে একটা অফার প্রাইস থাকবে অনলি 200 টাকা ওয়ান পিস,
এই ডিজিটাল রাঙ্গুলি মাত্র,
200 টাকা, একদম অরিজিনাল সুতির মধ্যে, ঠিক আছে? আর কালার আছে যে আপনার, এটা একটা কালার, আমি কালারগুলো দেখাই দিই। আর ওয়ান পিস কিন্তু বিশেষ করে বেশি চাহিদা, কারণ এটা সবসময় পাওয়া যায় না। কারণ একটা মাল আসা হওয়ার পরে থ্রি পিস মিলানোর পরে কাটাকুটির পর মানে একটা নির্দিষ্ট সময়ের পর ওয়ান পিস হয়।
জামা যখন বেশি হয়ে যায় তখন সেটা ওয়ান পিস।
হ্যাঁ, তখন এই জন্য মনে করেন যে ওয়ান পিস অ্যাভেলেবেল হয় না, কিন্তু আপনার 2-1 সপ্তাহ পর পর বা 10-15 দিন পর পর আমার এখানে নতুন নতুন ওয়ান পিস আছে। এই যে
যাই হোক ভিউয়ার্স, রাঙ্গুলি পাচ্ছেন আপনারা এখানে 200 টাকা করে ডিজিটাল প্রিন্টের।
এটা একটা ডিজাইন। তারপর হচ্ছে আপনারা যে এটা আরেকটা দেখেন, প্রিন্টগুলো দেখেন, রাঙ্গুলি ডিজাইন
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি মাত্র 200 টাকা করে।
200 টাকা করে। হ্যাঁ, এগুলোর কিন্তু আগে 220 টাকা করে বিক্রি করতাম। এই যে দেখেন আমার এখানে রাঙ্গুলি, জমজম, এগুলোর ওয়ান পিস কিন্তু অ্যাভেলেবেল থাকে জানেন সবসময়।
হুম
এই যে রাঙ্গুলির ভিতরে একটা ফুল, জীবন্ত ফুল, সুন্দর একটা ডিজাইনের মধ্যে।
হুম
তারপরে আপনাদেরকে আজকে দেখাবো বাটিক প্রিন্টের ভিতরে একটা, ঠিক আছে?
হুম
বাটিক প্রিন্টের ভিতরে, আর আমি যা বলি তাই হয়। এই যে দেখেন, এটা কিন্তু সুতির ভিতরে হবে না, আমি বলে দেবো যা যেমনটা যেটা হবে, মিক্স কটন হবে।
মিক্স কটন হবে।
এটা বাটিক প্রিন্টের মধ্যে, এটা সুতি হবে না। এটা কিন্তু কাপড়ের যারা নাকি রাফ ইউজ করতে চান তাদের জন্য একেবারে 100 100। এই যে দেখেন, এটা হচ্ছে ওনার কাপড়টা, ঠিক আছে?
জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে এখানে মাত্র।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, অনলি 220 টাকা।
স্যালোয়ারটা প্রিন্টের হবে, ওড়নাটাও প্রিন্টের হবে, জামাটা হবে সেই। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের জয়পুরি থ্রি পিস মাত্র
জয়পুরি থ্রি পিস অনলি 220 টাকা অফার প্রাইস সব।
220 টাকায়।
এই যে দেখেন থ্রি পিস, তিনটা জিনিস 100 করে হলো 300, এটা কিন্তু অফার।
এই যে দেখেন,
ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস এখানে মাত্র,
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে আপনার কল দিবেন, বাকি কালার, এটার 5টা করে কালার আছে, যেমন এটার 5টা কালার আছে, এটা 5টা কালার আছে। তারপরে যেটা একটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার আছে। আপনারা জাস্ট কল দিবেন আপনার ভিউয়ার্স, যে যত পিস চান দেওয়া যাবে। তো আপনাদেরকে দেখাই। আর এখন কিন্তু হচ্ছে রানিং বাজার, কেউ সময় নষ্ট করবেন না, ভিডিওটা দেখে অবশ্যই যোগাযোগ করবেন যত জলদি পারেন, কারণ কাপড় শেষ হয়ে গেলে মানে এটা নাই, পরের বার কিন্তু নাই বলে যে একেবারে নাই, যেমন এটা একটা ডিজাইন, এটা নাই, এটা ধরুন ভিডিওতে দেখাইলাম না, এটা আসলো, এটা না থাকলে এটা আসলো, তো মনে করেন যে একটার পর একটা থাকবেই, ঠিক আছে?
সেটা অবশ্যই।
আমাদের এখানে থাকবে একটার পর একটা, হ্যাঁ ডিজাইনগুলো পরিবর্তন হবে, কারণ এক ডিজাইন তো বারবার সবসময় চলে না।
জিনিস একই হবে, ডিজাইনগুলো পরিবর্তন হবে,
এটা হচ্ছে সালোয়ারটা, এটা ওড়নাটা।
সেটা অবশ্যই।
তারপর হচ্ছে যে একটা ডিজাইন
অনেক সুন্দর ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন জয়পুরি থ্রি পিস গুলো এখান থেকে পাচ্ছেন আপনারা মাত্র 200 টাকা করে, সরি 220 টাকা করে।
220 টাকা, হ্যাঁ 220 টাকা
200 টাকা আমরা ওয়ান পিস দেখিয়েছিলাম।
ওয়ান পিস দেখাইছিলাম। হ্যাঁ, এই যেটা হচ্ছে কারচুপির ভিতরে, এটা হচ্ছে কাজ করা, নিচেও কাজ করা।
কারচুপি কাজ, ব্লকের উপরে কারচুপি কাজ করা ভিউয়ার্স, নিচের প্যানেলে কারচুপি কাজ হবে আর গলার মধ্যে কারচুপি কাজ হবে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার হাতাটা আগলা থাকবে, মানে এক্সট্রা যেটা, এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা, ওড়নাটা হবে 4.5 হাত প্লাস, 4.5 হাত প্লাস টার্সেল থাকবে, হ্যাঁ টার্সেল থাকবে।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, টার্সাল করা ওড়না।
এটা হচ্ছে আপনার সাদার ভিতরে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে ডিজাইনটা। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখেন কালারটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন।
আর এই কারচুপি কাজের সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা টার্সেল করা থাকবে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার এক্সট্রা হাতা থাকবে।
সালোয়ার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি 350 টাকা, থ্রি পিস অনলি 350 টাকা।
350।
এই যে তারপর হচ্ছে আমার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, এই যে দেখেন ফেরদৌস লোনটা, এটা হচ্ছে পুরোপুরি 100% সুতি হবে, ঠিক আছে? একেবারে 100% সুতি হবে। ফেরদৌস লোন, 3D loan অনেকে বলে, এটা ফেরদৌস লোন।
হুম
তো এটা হচ্ছে আপনার, এটার মধ্যে হচ্ছে কিন্তু সব প্রত্যেকটা থ্রি পিসের অফার থাকে আমার এখানে। আমি কিন্তু কিছুদিন পর পর ভিডিও দেই, আর এগুলোর মধ্যে আমি সবসময় অফার দিই যতটুকু সম্ভব, যেটার মধ্যে অফার থাকে। যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার ওড়না জামা সবগুলো কিন্তু 100% সুতি হবে, ঠিক আছে?
হুম
100% সুতি। আর ওড়নাগুলো আমি একবার যে দেখাই বরাবরই, যেটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে আজকে একটা অফার প্রাইজে থাকবে অনলি 330 টাকা, 330 টাকা ফেরদৌস 3D loan.
330 টাকা।
এই যে আরেকটা, এটার ভিতরে আরেকটা কালার, এগুলোর ভিতরে কালার থাকে। যে দেখেন এটা আরেকটা ডিজাইন ফেরদৌসের ভিতরে।
সুন্দর সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস 330 টাকা।
এই যে সালোয়ারটা, এটা সালোয়ারের কাপড়টা ম্যাচিং, ওড়নাটাও ম্যাচিং, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন ফেরদৌসের ভিতরে। তারপর আপনাদেরকে আমি দেখাবো কালামকারীর ভিতরে, ঠিক আছে? এই যে কালামকারীর ভিতরে একেবারে ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক, ভীষণের কালামকারী। এই যে ডিজাইনটা দেখাই,
ভীষণের কালামকারী,
এই যে দেখেন কাপড়টা আপনারা দেখলে বুঝতে পারবেন একেবারে ফ্রি সাইজের, ঠিক আছে।
ফ্রি সাইজের ভীষণের কালামকারী থ্রি পিস।
প্রিন্টগুলো দেখেন ভীষণ, সবগুলো কাপড় যেটা যেই বলবো তার মধ্যে সেটা লেখা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওই যে নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। তারপরে হচ্ছে আপনার যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এক কালারের সালোয়ারের কাপড়।
আর এটা হচ্ছে ওড়নাটা, পুরা 5 হাত নামাজি ওড়না।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা নামাজি ওড়না, মাত্র
এই যে ওড়না, এটা অনলি 380 টাকা, ঠিক আছে।
380 টাকা।
আর এগুলোর মধ্যে আমি সময় সংক্ষিপ্ততার কারণে এই যে খয়েরি, এটা কালো দেখাইছি খুইলা, এটা হচ্ছে লাল খয়েরি, এটা হচ্ছে লাল কালারের ভিতরে, আর এটা হচ্ছে আপনার মাস্টার কালারের ভিতরে, এই চারটা কালার, ঠিক আছে।
মাস্টার কালার
এমনই কালার থাকে। তারপরে আপনাদেরকে আমি দেখাবো Gadwal piano cotton, Gadwal piano cotton.
Gadwal
এই যে দেখেন ড্রেসটা, এই যে, এই যে,
পিয়ানি কটনের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে এটা কিন্তু শাড়ির মধ্যে, মনে করেন এটা থ্রি পিস বানালে শাড়ি না থ্রি পিস কনফিউশন হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা পুরো 2.5 গজ আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে
2.5 গজের সালোয়ার, আর এটা হচ্ছে চমৎকার 5 হাতের ওড়না,
এটা হচ্ছে আপনার 5 হাত নামাজি ওড়না।
মাত্র
এটার প্রাইস থাকবে অনলি 380 টাকায়, ঠিক আছে, অফার প্রাইস।
380 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস অনলি 300। এটার মধ্যে কালার আছে চারটা, জাস্ট কল দিবেন আপনারা ভিউয়ার্স। আর কলগুলো কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কল দিবেন। আর কেউ সময় ইনভেস্ট নষ্ট করবেন না, কারণ সময় নষ্ট করা মানে মালটা হাতছাড়া হয়ে যাওয়া।
তাই
এখন অনলাইন অফলাইন সবখানে বাজার ভালো, এখন হচ্ছে রানিং সময়, কাপড় মনে করেন যে আসবে আর যাবে, ঠিক আছে, এই যে আসবে আর যাবে। অনেকে কল করতে পারে যাবে ভিডিওটা একদিন আগে পোস্ট হয়েছে, দুই দিন আগে পোস্ট হয়েছে, এখনই কাপড় নাই, এমন না বিষয়টা। কাপড় মনে করেন যে এখন শুধু আসবে আর যাবে। এই যে তারপর হচ্ছে আপনার বাটিক প্রিন্টের সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে,
আসবে আর যাবে ভিউয়ার্স, ডিজাইন হয়তো থাকবে না, থ্রি পিস গুলো ঠিকই থাকবে।
থ্রি পিস থাকবে ঠিকই। হ্যাঁ, এটার ভিতরে অন্যগুলা কালারের ডিজাইন ভিন্ন হতে পারে, কিন্তু থ্রি পিস এগুলো থাকবে।
সিকোয়েন্সের বাটিক,
এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিক, ঠিক আছে, যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইডে সিকোয়েন্স থাকবেন।
সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের।
যেটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজ। তারপর এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে যেই মানে এক্সট্রা থাকে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা, ওড়নার কাপড়টা পুরো 5 হাত নামার জন্য। এটা হচ্ছে আপনার বিএপি বাটিক, ঠিক আছে, সিকোয়েন্সের। এই যে এটার প্রাইস, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, জাস্ট কল দিবেন আপনারা। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সটা দেখাইছি, এখন দেখাবো আরির মধ্যে, ঠিক আছে।
আরিয়ার সিকোয়েন্স কি এক প্রাইজই হবে?
হ্যাঁ, এক প্রাইজই হবে, এই জন্য দুইটাই একবারে দেখায়া। এই যেটা আরি কাজ করা, আরি কাজ করা।
এই যে আরি কাজ করা, আগেরটা ছিল সিকোয়েন্সের কাজ, আর এটা হচ্ছে আরি কাজের মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস,
আর এগুলোর মধ্যে আরো এক্সট্রা আপনার কালার ডিজাইন লাগলে কল দিয়ে দেখবেন।
প্রাইস পড়ে মাত্র
এটার প্রাইস থাকবে অনলি 460 টাকা অফার প্রাইসে।
460 টাকা।
তারপরে দেখাবো আমি পাকিজা তাওয়াক্কাল। আমি কিন্তু অল্প অল্প করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে যে কি কি কোয়ালিটি থাকবে এবং কি থাকবে না এগুলো যাতে আমি দেখাতে পারি। যদি মনে হয় যে না বাটিকের মধ্যে আমি আরো কালার চাই, আরো ডিজাইন চাই, কল দিবেন। তারপরে আরো যেগুলো দেখাইছি যে পাকিজা তাওয়াক্কাল, যেমন আমি এটা পাকিজা তাওয়াক্কাল বেশি না, দুই একটা দেখামু। এই যে দেখেন, এটা কিন্তু জরি করা, আর জরি করা কিন্তু এটা কোনো প্রিন্ট জরি না, ডাইরেক্ট সুতা দিয়ে জরি, ঠিক আছে।
পাকিজার তাওয়াক্কাল।
এই যে পাকিজা এক ফুলের পাকিজা তাওয়াক্কাল, ওই যে পাকিজা লেখা আছে, এটা হচ্ছে এক ফুলের ভিতরে পাকিজা তাওয়াক্কাল। এই সপ্তাহের নতুন,
এক ফুলের পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস
এটার প্রাইস থাকবে অনলি 550 টাকা, পাকিজা ফ্রি সাইজের।
550।
এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এক কালারের সালোয়ারের কাপড়,
তারপর এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে ওনার কাপড়টা, এই যে এটা হচ্ছে এই যে ওনাটা, ওনাটা পুরো 5 হাত নামাজি ওনা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওনাটা।
তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো রাঙ্গুলি ডিজিটাল। রাঙ্গুলি ডিজিটাল, রাঙ্গুলির ভিতরে আজকে একটা অফার থাকবে। অফার মানে প্রাইস কম হওয়া মানে কিন্তু কাপড় যে খারাপ এমন না বিষয়টা। আমি কিন্তু সবসময় এই যে রাঙ্গুলি ডিজিটাল, আমার এখানে কিন্তু প্রত্যেকটা কাপড়ে 50 টাকা 100 টাকা কম রাখা হয় অন্যান্য জায়গা থেকে, আপনি খোঁজখবর নিয়ে দেখতে পারেন।
রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস।
আর কম রাখা মানে যে কাপড়ের সমস্যা বা কাপড়িয়া এমন বিষয়টা না, ঠিক আছে, বিষয়টা এমন না। কাপড় ফ্রেশই থাকবে, কাপড় ইনটেকই থাকবে, কিন্তু প্রাইসটা কিছু কম হবে। এই যে দেখেন,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে, পুরো 2.5 গজ। এই যে এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওনাটা। বাহ, অনেক সুন্দর রাঙ্গুলি থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
এই যে এটা,
এখানে প্রাইস পড়ে মাত্র
এই যে রাঙ্গুলি, এটার প্রাইস থাকবে অনলি 560 টাকা, রাঙ্গুলি ডিজিটাল।
560 টাকা।
তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখাই রাঙ্গুলির ভিতরে। কালার ডিজাইন অনেক থাকে, আমরা চাই সবগুলা দেখাতে, কিন্তু সময়ের জন্য আপনারা কল দিবেন, জাস্ট কল দিবেন এবং আমরা দেখাই দিব। এই যে রাঙ্গুলির ভিতরে একটা নতুন
রাঙ্গুলি ওয়ান পিস 200 টাকা করে দেখিয়েছি, আর থ্রি পিস দেখাচ্ছি মাত্র
560 টাকা।
560 টাকা।
এই যেটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা 2.5 গজ।
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজের মধ্যে। সবকিছু মিলে ভিউয়ার্স থ্রি পিস গুলো কিন্তু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাজারে সেরাগুলো যেগুলো, এই যে এটা হচ্ছে আপনার ওড়নার কাপড়টা রাঙ্গুলি, ঠিক আছে।
যারা একটু ভালো মানের থ্রি পিস খোঁজেন তাদের জন্য দেখাচ্ছি ভালো ভালো থ্রি পিস। এটা হচ্ছে ওনাটা।
যেটার ভিতরে কালার, চারটা কালার আছে প্রত্যেকটার মধ্যে।
রাঙ্গুলি এমন একটা কালেকশন যেগুলো নিয়ে বেশি কথা বলতে হয় না, কারণ এগুলো হচ্ছে ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস। যারা ডিজিটাল পছন্দ করেন তারা সবাই রাঙ্গুলি পছন্দ করে।
এই যে দেখেন রাঙ্গুলির ভিতরে, এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে যত মোটা লম্বা হোক সবার জন্য।
বাহ,
যে একেবারে এটার মধ্যেও চারটা কালার আছে, তো আপনারা জাস্ট কল দিবেন।
সবার জন্য হবে, যত হেলদি হোক যত মোটা লম্বা হোক সবার জন্য হবে।
এটা সালোয়ারের কাপড়টা 2.5 গজ মার্শালাইজ, ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামাজি ওনা।
তারপরে হচ্ছে এটা এই কাপড়,
রাঙ্গুলি থ্রি পিস আবারও বলি আপনাদের জন্য এখানে মাত্র 560 টাকা করে।
হ্যাঁ যে এই কাপড়টা কিন্তু একমাত্র আমার এখানেই পাওয়া যায়। এই যে দেখেন, এই যে কাপড়টা দেখেন পাকিস্তানি,
এটা কিন্তু গলায় কাজ হবে ভিউয়ার্স, ম্যাচিং সুতার কাজ, গলার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করে।
এই যে গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে পাকিস্তানি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের কাপড়টা পুরো 2.5 গজ আছে, মার্শালাইজ সালোয়ার।
তারপর হচ্ছে মানে এটা হচ্ছে জামাটা সুতি, সালোয়ারটা সুতি 100%।
2.5 গজের সালোয়ারের কাপড়,
আর ইয়েটা হচ্ছে 100% জর্জেটের মধ্যে ওড়নাটা, হ্যাঁ পিওর জর্জেটের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে ওড়নাটা,
পিওর ওড়না, পিওর ডিজিটাল ওড়না।
ঠিক আছে। এটা একটা কালার, এটার মধ্যে যে যত পিস চান দেওয়া যাবে। এটা আরেকটা কালার, এটার মধ্যে কিন্তু কালো আছে, নেভি ব্লু আছে, যেটা নেভি ব্লু কালারটা, আর এটা হচ্ছে লালের মধ্যে, আর কালো আছে এবং গোলাপি কালারের একটা আলগা প্যানেল থাকে। যে এটা একটা দেখেন ডিজাইনটা দেখেন,
পাকিস্তানি ডিজিটাল, সুন্দর করে কাজ করা ফ্রন্টে দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর করে সাদা সুতার কাজ। থ্রি পিস গুলো অনেক ভালো ভিউয়ার্স, ফ্রি সাইজের থ্রি পিস, নিঃসন্দেহে quality full three piece, Pakistani digital.
এই যে দেখেন। তারপর হচ্ছে আপনার এই যে ওড়নাটা,
ওড়নাগুলো হবে শিপনের মধ্যে, ডিজিটাল শিপন পিওর ওড়না। এই যে এগুলো হচ্ছে ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস হবে আজকে অনলি 560 টাকা।
560 টাকা।
হ্যাঁ এই যে দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নার কাপড়টা। তারপর এখন আমি দেখাবো আপনাদেরকে Zamzam digital, Zamzam digital Swiss cotton. আর যা বলবো কাপড়ের গায়ে তাই থাকবে। এই যে Zamzam digital Swiss cotton, এই যে এটা একেবারে ফ্রি সাইজ, যে অত মোটা হোক লম্বা হোক সবার জন্য।
ডিজিটাল প্রিন্টের Zamzam Swiss cotton.
জমজম তো আপনারা জানেনই, জমজম বলতে হয় না। এটা কিন্তু মার্কেট অন্যান্য জায়গায় প্রাইস আছে কত, এটা হচ্ছে প্রাইস আছে 700 বা 650 এমন, ঠিক আছে। আমার এখানে এটা সবগুলো রেটই কম থাকবে। আর আপনারা বিক্রি না করতে পারলে বা কোনো সমস্যা থাকলে কাপড়ের এক্সচেঞ্জ আছে, ঠিক আছে।
বাহ।
কারণ ব্যবসা করতে গেলে কিছু হবে, এইগুলা স্বাভাবিক বিষয়।
রিটার্ন হবে।
তাই জন্য আপনাদেরকে বলছি যে কাপড়ের মধ্যে যে কোনো সমস্যা ব্যবসা নিঃসন্দেহে নিতে পারেন। কাপড়ের যে কোনো সমস্যা এটা আমাদের দায়িত্বে আমরা নিয়ে আসবো। জমজম ডিজিটাল সুইস কটন, এটা একটা ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস মাত্র
আচ্ছা দেখেন, মাত্র আজকে কিন্তু এটার মধ্যে আগের ভিডিও তো আমি অফার দিছি, এটা অফার থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আজকে 580 টাকা, জমজম ডিজিটাল সুইস কটন। দিন যাচ্ছে আর কিন্তু কাপড়ের বাড়ছে, ঠিক আছে, কাপড়ের ইয়া বাড়ছে আর আমার এখানে কি কমতেছে।
580।
কাপড় কিন্তু আগের মানে আগের কোয়ালিটি, কিন্তু কাপড়ের রেটটা কমতেছে। তো আপনাদেরকে আমাদের ভিডিও দেখে সবসময় সবাই নেয়, তাই বলে যারা নাকি আগে নিছিলেন, ঠিক আছে, যে আগে আমি 20 পিস নিছি, এখন আমি এটা যদি 20 পিস রিটার্ন করি তার মানে 20 টাকা করে মাইনাস হবে, এমন না। আপনি নতুন কাপড় যেগুলো নেবেন রিটার্ন বাদে, রিটার্ন যেগুলো যে প্রাইসে নিছেন ওইটা ওই প্রাইসে থাকবে, ঠিক আছে। যারা নতুন কাপড় নেবেন তাদের জন্য এই প্রাইস। যেমন ধরুন আমার থেকে কেউ 10 পিস নিল, এখন 10 পিস ফেরত দেবো, 10 পিস ফেরত দিয়ে নতুন 10 পিস নিবো, 10 পিসের আগের যেই প্রাইস ছিল 10 পিস ফেরত দেওয়ার ক্ষেত্রে ওই প্রাইসই থাকবে। কিন্তু আপনি 10 পিস ফেরত দিয়ে যদি আপনি 20 পিস নেন তাহলে 10 পিস আগের প্রাইসেই আর 10 পিস এখন যেটা বলা হচ্ছে এই প্রাইসে, ঠিক আছে। এই যে জমজমের ভিতরে আরেকটা ডিজাইন, এই যেটার গলাটা, এটার গলাটা কারণ এটা আমরা একসময় 750 টাকা করে বিক্রি করছি, ঠিক আছে। এখন যদি আমাকে কেউ বলে এতদিন পরে যে ভাই আমি জমজম 10 পিস ফেরত দিতে চাই, আমি কি 750 করে মাইনাস করবো? বা এখন 580 টাকা। তো এটা মনে করেন যে ওই প্রাইসে আপনি যদি ফেরত দিয়ে যেই কয়টা নেন ওইটা এই প্রাইসে, কিন্তু নতুন কাপড় যেগুলো নেবেন ওইটা হচ্ছে আপনার এখন যে প্রাইস বলা হচ্ছে এই প্রাইসে রাখা হবে। এটা হচ্ছে আপনাদের ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা এই মেসেজটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যাতে করে আরো কোনো সমস্যা না হয় বুঝতে।
সমস্যা না হয়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। জমজম ডিজিটাল প্রিন্টের সুইস কটন থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র
580। এই যে দেখেন,
অনলি মাত্র 580 টাকা করে।
এটা হচ্ছে আপনার যেখান থেকে গলাটা, যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কিন্তু কাপড় একদিনও থাকার কথা না, এই জন্যই দিচ্ছি। কারণ এখন আমি লাভ আর লস চিন্তা করতেছি না, চিন্তা করতেছি যে পিস যেন আসার পরে কাপড় না থাকে, মানে দৈনিক খালি হতে হবে ঘর, ঠিক আছে, আপডেট হবে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যাই হোক ভিউয়ার্স, সালোয়ারের কাপড়গুলো ফ্রি সাইজের পাচ্ছেন 2.5 গজের মধ্যে, আর ওড়নাগুলো 5 হাতের ওড়না।
এই যে দেখেন, এটা হচ্ছে ওনার কাপড়টা।
টোটাল মিলে থ্রি পিসগুলো কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজের মধ্যে বিগ সাইজের, মানে কিং সাইজের থ্রি পিস এগুলো। জামা ওড়না সালোয়ার টোটাল মিলিয়ে একদম কিং সাইজের থ্রি পিস, যে কারো হবে, যত হেলদি হোক সবার হবে।
এই যে দেখেন আরেকটা design, Zamzam digital Swiss cotton.
Zamzam digital Swiss cotton.
এই যেটা হচ্ছে ওনার কাপড়টা পুরো 5 হাত।
মাথা ঠান্ডা করে ভিডিও দেখবেন, প্রত্যেকটা প্রিন্ট খেয়াল করবেন, প্রত্যেকটা কাপড়ের দাম খেয়াল করবেন।
তারপর এটা
যদি মনে হয় যে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দাম কম আছে, আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে মনে হয়, অবশ্যই নেবেন। আর প্রত্যেকটা থ্রি পিসের রং কষের
এই যে জমজম ডিজিটাল 100% গ্যারান্টি। এটা তো প্রাইস কম দেখে যে কাপড়ের মান, আমি কিন্তু এটা 650 টাকা বললে বেশি বলতাম তা না, কিন্তু এটা সীমিত পরিমাণ যাইতো মাল। এখন আমি যেটা বলতেছি যে একবারে মানে দৈনিক, এমনও আছে আমাদের পার্টি, একজন আসবে, কত পিস আছে, 200 100 কত পিস আছে, মেমো করো দিয়ে দাও শেষ। তো আপনি আবার কল করবেন 5 মিনিট পরে, ভাই মালগুলো আমার লাগবে। 5 মিনিট হয়েছে ভিডিও পোস্ট করছে, কিন্তু আপনি বলতেছেন মাল লাগবে, মাল নাই, কারণ এমনের প্রাইজে দিচ্ছি আমরা, ঠিক আছে। মাল মনে করেন যে শুধু সেল আর সেল হবে, চাই আমরা এটা।
বাহ,
এই যে দেখেন,
জমজম ডিজিটাল সুইস কটনের থ্রি পিস, আবারও বলছি এখানে একদম পাইকারি মূল্য ধরা হচ্ছে মাত্র
এই যে দেখেন আরেকটা, এই যেটা হচ্ছে গলার ডিজাইনটা,
580 টাকা ধরা হচ্ছে ভিউয়ার্স। যে দোকান থেকে বিগত দিনে আমি জমজম সুইস কটন থ্রি পিস 600 টাকা প্লাস 650 টাকা দেখিয়েছি, সেই দোকানে আবার 580 টাকা আমি জমজম দেখাচ্ছি। তার মানে গাঙ্গের পানি গাঙ্গে যাচ্ছে, উনি কম দামে এনেছে কারখানা থেকে, কম দামে বিক্রি করে দিচ্ছে।
এই যে দেখেন,
যখন সুবিধা আপনাদের জন্য ছাড় দেওয়া হয় ভিউয়ার্স, সেটা বুঝতে হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওনার কাপড়টা।
চলো
তারপরে আপনাদেরকে দেখাবো ডিজিটাল ফাইন কটনের ভিতরে, ঠিক আছে। ডিজিটাল ফাইন কটন বিগত দিনগুলোতে এটা হচ্ছে 750 টাকা বিক্রি হয়েছে। এটার মধ্যে আজকে একটা অফার থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই সফট, কাপড়গুলা খুবই সফট। এটা দেখেন fine cotton,
ডিজিটাল প্রিন্টের fine cotton free সাইজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফাইন কটন, বুঝতে হবে।
ফাইন কটন, এই যে এটার মধ্যেও কিন্তু অফার থাকবে।
এটার সালোয়ারটা কিন্তু ভিউয়ার্স প্রিন্টের হয়।
এই যে দেখেন তিনটে, এটা সালোয়ারের কাপড়টা, এই যে এটা হচ্ছে ওনার কাপড়টা।
আর এটা হচ্ছে ওনাটা।
যাদের মনে হচ্ছে যে না এগুলো কোনোভাবে সম্ভব না, জমজম বা এত এত কমে কিভাবে দেয়, এটা কি সত্যি নাকি, এই প্রাইজে কাপড় পাওয়া যাচ্ছে এই জায়গায়, এটা কি সত্যি নাকি এমনি ফেক নিউজ? আপনাদেরকে প্রথমেই দেখানো হয়েছে অ্যাড্রেসটা, ঠিক আছে, আমাদের ভিজিটিং কার্ডটা, আপনারা এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন, কল দরকার নাই আর ভিডিও কলের দরকার নাই, ঠিক আছে।
আসলে সব প্রমাণ তো ভিডিওর মধ্যেই আছে, যেহেতু আপনি দাম বলেছেন ভিডিওই সবকিছু প্রমাণ ভিউয়ার্স, ভিডিও তার মুছে যাবে না। ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে সেই দামেই পাবেন, এক টাকা বাড়বেও না, এক টাকা কমবেও না। এটা হচ্ছে পাইকারি এই সপ্তাহের একদম নিউ নিউ থ্রি পিস পাইকারি দামে।
এই যে দেখেন, আর এটা কিন্তু এই ভিডিওর জন্য আমি অফার দিচ্ছি। তো আমার কেউ যদি বলে ভাই জমজম কত, আমি কিন্তু ঠিকই কলের কারণে না চিনার কারণে 650 টাকাই বলতে পারি। তো আপনারা স্ক্রিনশট সহকারে আমাকে রেট সহকারে উল্লেখ করে দিবেন যে ভাই এই যে জমজম 580 টাকা, এটা এত টাকা, এটা এত টাকা, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আগের ভিডিও তো আমার মেসেজ দিতে পারে, আগের ভিডিও যারা দেখছে তারা, তো তাদের জন্য কিন্তু 600 টাকা করে জমজম, আর তার আগের ভিডিও দেখলে 650। তো এটা আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু ধামাকা অফার জাস্ট তাদের জন্য।
এটা সালোয়ারের কাপড়টা। তো যাই হোক, এই ফাইন কটন মাত্র
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে অনলি 650 টাকা, 50 টাকা। আর আমার এখানে কিন্তু টু পিস পাওয়া যায়, আর এই ডিজিটালের টু পিসটা এটা কিন্তু খুব ভাইরাল একটা ডিজাইন রানিং, ঠিক আছে।
650 টাকা।
আপনাদের ইয়ার জন্য আবার আমি নিয়ে আসছি, যার যত পিস লাগে বিবেকের আরই টু পিস দেওয়া যাবে।
হুম
আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফাইন কটনটা শেষ করি, আর ফাইন কটনের মধ্যে আরো কালার ডিজাইন লাগলে আপনারা কল দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল ফাইন কটন, এর যেটা হচ্ছে ওনাটা, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম
স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা পছন্দ হয় পরে আমাকে পাঠিয়ে দিবেন। এই যে
এবার কিন্তু ভিউয়ার্স আমরা টু পিস দেখাবো। আমরা প্রথমে ওয়ান পিস দেখিয়েছি, এরপর আমরা থ্রি পিস দেখিয়েছি।
এবার দেখাবো আমরা, এই যে দেখেন টু পিস
এবার আমরা টু পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে
বিবেকের আরি অল ওভার আরি, এটা কিন্তু এই যে বিবেক, এটা কিন্তু অল ওভার আরি, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা ওড়না সব জায়গায় আরি করা থাকবে।
বিবেকের আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা টু পিস।
এটার যে যত পিস চান দেওয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে।
বাহ,
আর এটার প্রসেসিং এর কাজটা কিভাবে কি হয়, গেড়ে থেকে শুরু করে সুতা থেকে শুরু করে তারপরে সবগুলোর কিন্তু শর্ট ভিডিও আমাদের চ্যানেলে আছে, ঠিক আছে, ঘুরে দেখে আসবেন। মেসেজ ফাতেমা থ্রি পিস। এই যে এটা হচ্ছে ওনার কাপড়টা, এই যে এটা হচ্ছে ওনাটা। আপনাদেরকে আমি এই যে আরি কিন্তু কালারের জন্য বোঝা যাচ্ছে না যে এটা আরি করা।
আরি করা ডিজিটাল প্রিন্টের বিবেকের টু পিস।
এই যে আমি যদি এমনি উল্টাই, উল্টানোর ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এই যে ওড়নাটাও কি বিশাল। আমি যেহেতু ওড়নাটা আমি পুরোপুরি এক বাজে দেখাই, তো এই যে দেখেন ওড়না কিন্তু আমি দুই এভাবে ইয়া করা যায় না, বিশাল বড়। এটা হচ্ছে ওড়নাটা গেল। তারপরে আপনাদেরকে আমি যদি জামাটা দেখাই, জামাটা এই যে এমন করলে এই যে জামার মধ্যে অল ওভার আরি ফ্রন্ট সাইড, এই যে এটা হচ্ছে সামনের সাইডটা, আমি উল্টো করে দেখাচ্ছি আপনাদের ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা আরি।
অল ওভার আরি, হ্যাঁ আরি ভরপুর আরি, হাতার মধ্যেও আরি।
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এখান থেকে হাতার কাপড়টা মানে কি ওড়না, তারপর ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা সবখানে আরি, মানে টু পিস পুরোটাই আরি পাচ্ছেন। আর এটার মধ্যেও অফার থাকবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার এটা আজকে অনলি 680 টাকা করে, ঠিক আছে? আর আমাদের এখানে কিন্তু এখন মানে এগুলো সব, এই যে এটা একটা কালার, কালারটা দেখেন বিবেকের, ঠিক আছে, একবার ফ্রি সাইজের।
মাত্র 680 টাকায় আরই ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে দেখেন এটা এখন কারেন্টের, তারপরে
আর এটা হচ্ছে চমৎকার একটা ব্যাক পার্টটা অনেক সুন্দর ভিউয়ার্স। আর একটা কথা হলো এটা ফুললি আরি করা একটা টু পিস দেখালাম আপনাদেরকে। এগুলো হচ্ছে বিবেকের আরি ডিজিটাল টু পিস মাত্র
এই যে দেখেন এখন কিন্তু মাত্র 680 টাকা।
680।
এখন কিন্তু আমাদের কারখানা যে বিষয়টা, এটা হচ্ছে মাল যেই তৈরি করা হয়, এটা যদি আপনারা কমে তৈরি করা হয় কমে পাওয়া যায়, কিন্তু এখন যে বিষয়টা চলতেছে এখন এটা কিন্তু সব তেল, গ্যাস, কারেন্ট এসবের উপর নির্ভরশীল সবগুলোই, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে গেরের মেশিন থেকে শুরু করে এভরিথিং সব, যেটা আরই কাজ করা।
হুম
এখন কিন্তু আরো মালের প্রাইস আরো বাড়বে, আপনারা জানেন মালের প্রাইস এখন আরো সামনে রানিং বাজার, ঠিক আছে, ঈদ আসবে, তারপরে ইয়ে আসবে, প্রাইস এখন বাড়বে আরো, কিন্তু আমরা কমে দিচ্ছি।
হুম
আর সবসময় আমাদের পাশে থাকবেন, সবসময় কমে পাবেন আমাদের এখানে, অন্য অন্য জায়গা থেকে সবসময় সব কয়টা কমে পাবেন যতটুকু সম্ভব আমার।
এটা হচ্ছে ফ্রি সাইজের ওড়নাটা,
এই যে দেখেন এটা হচ্ছে একটা লেমন কালারের ভিতরে, জাস্ট যে কালারগুলো দেখেন বিবেকের আরি, এই যে দেখেন বিবেকের ভিতরে,
বিবেকের আরি ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা হচ্ছে একবারে ফ্রি সাইজের, ঠিক আছে।
হুম
যে ওড়নাটা, ওড়নাটা পুরোই 5 হাত এবং ম্যাচিং পুরো 5 হাত আরি করা। যেটা হচ্ছে আরেকটা কালার, আর যে এটা আমি খুলে দেখাই, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতর। এটা কিন্তু এই মালগুলো কিন্তু আমরা যে কালারগুলো বেশি চলে, মানে যে কোনো থ্রি পিস এই কালারগুলো দেন, এই থ্রি পিসগুলো হিট করবে। যে যেমন মিষ্টি কালারটা, মানে আর এর মধ্যে যে কালারগুলো আমরা দিই সবগুলো কিন্তু হিট এবং রানিং কালারের মধ্যে। যে দেখেন বিবেকের আর এই মিষ্টি কালারটা, এটা কিন্তু সবার ফেভারিট একটা কালার, সবার ফেভারিট একটা কালার এবং চোখে লাগার মতো।
হুম
এই যে দেখেন,
অবশ্যই। এটা হচ্ছে ব্যাক পার্ট, বাহ, মাত্র
এই যে দেখেন ব্যাকপার্টটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনলি 680 টাকা। এই যেটা হচ্ছে ওড়নাটা।
680 টাকা।
আর ভিউয়ার্স, এই আড়ির মধ্যে কিন্তু আপনার 700 টাকা করে থ্রি পিসও পাওয়া যায়, আপনারা জানেন। তো আপনাদেরকে আমি এই ক্ষেত্রে এতটুকু কি বলবো, জাস্ট ধারণার জন্য, যে একটা থ্রি পিস 1000 টাকা হয়, আরেকটা থ্রি পিস 200 টাকা হয়, 200-250 টাকা হয়। তো 200 টাকার মধ্যে কি থাকে আর 1000 টাকার মধ্যে কি থাকে, যে এত কম ডিফারেন্স, এটা আপনাদের বুঝে নিতে হবে, ঠিক আছে? তো কেউ যদি বলে যে টু পিসের দাম এত, জমজমের কিন্তু প্রাইস আরো কম, টু পিসের এত প্রাইস হয় কিভাবে?
যাক, এটা আমরা কি উল্টা দেখলাম।
যে ব্যাকপার্টটা, হ্যাঁ এটা ভিউয়ার্স মালি, ঠিক আছে, এটা 1000-1200 টাকার পাইকারি বিক্রি হয়েছে কাপড়টা।
কোয়ালিটি বুঝতে পারলে ভিউয়ার্স দাম তো কিছুই না।
কারণ আমি সবগুলোর মধ্যে অফার দিচ্ছি, এটার মধ্যেও কিন্তু অফারই থাকছে, কিন্তু আপনারা না, আপনাদের বুঝের কারণে না মনে হতে পারে যে বেশি। তো আরো ইচ্ছা ছিল দেখানোর, আজকে এই পর্যন্ত। আর যারা আসতে চান, আমাদের ঠিকানাটা আমি ক্লিয়ারলি ভাবে বলে দিই। আর আমাদের ভিজিটিং কার্ডের মধ্যে তো এভরিথিং নাম্বার এবং ইয়া সবই আছে। আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী, নরসিংদী জেলা, মাধবদী, মাধবদী সোনার বাংলা মসজিদের সাথেই আমার দোকানটা, মসজিদের পূব সাইডে মেসার্স ফাতেমা থ্রি পিস। আর আপনারা যারা নাকি কল করবেন, যারা না আসতে পারেন বা চিনতে পারেন না, তারা কল করবেন। আর গুগলে যে আমাদের নাম লিখে চার্জ করলে মেসার্স ফাতেমা থ্রি পিস মাধবদী সব আইসা পড়বে, ঠিক আছে, ডিটেলস।
ওকে।
তো এই আর কি বললাম আপনাদেরকে, যাতে আসা এবং কাপড়গুলো দেখতে সুবিধা হয়।